শুভেচ্ছা নিন এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এভরিওয়ান, আজকে আপনাদের নিয়ে আসছি নতুন একটি পর্বে। এই পর্বটি হচ্ছে ইয়ার বাই সাইকেল। এই উপর দিয়ে যে একটা রাস্তা দেখতেছেন ট্রেনের মতো, ওইখান দিয়েই আমি এই ইয়ার সাইকেলটা চালাবো, ওখান দিয়ে যাব এবং দেখাবো। উপর থেকে অনেক কিছুই দেখা যাবে। কিন্তু এটা হচ্ছে ইয়ার ইর সেই স্টেশন, আর এটা হচ্ছে সাবমেরিন, পানির ভিতরে আছে। এখানে উপর থেকে এটা ভালো দেখা যাবে, সাবমেরিনটা আমি উপর থেকে দেখাবো। এবার চলেন একটু টিকিট কাউন্টারে যাওয়া যাক। Ticket counter air bicycle, মানে আকাশ দিয়ে সাইকেল চালাবো এখন। এখানে টিকিট মূল্য হচ্ছে আপনার দেয়া আছে এখানে দুইজনে একশো দশ টাকা করে, মানে আপনি দুইজনে একশো দশ টাকা বলতে একটা সাইকেলের ভেতর দুইজন বসতে পারবেন। একটা সিট নিলে আপনার একশো দশ টাকা দিতে হবে। একটু উপরের দিকে যাই, এবার উঠে বসলাম। বসার পরে আপনাদের দেখাই যে জিনিসটা, এখানে এয়ার বাই সাইকেল আপনার নিজে চালাতে হবে, কারণ এখানে এই যে একটাই দেখতেছেন, এখানে পা দিয়ে হালকা চাপ দিলেই এটা আস্তে আস্তে চলবে, জোরে চাপ দিলে দূরত্ব চলবে, যেটা দূরত্ব যাওয়া ঠিক না, কারণ কোনো কিছুই দেখতে পাবেন না দূরত্ব গেলে। তাই আমি আস্তে আস্তে এর উপর থেকে কিছু সৌন্দর্য দেখলাম এবং আস্তে আস্তে চালালাম। এখানে উপর থেকে তাকালে, নিচের দিকে তাকালে খুবই ভয় লাগে। ভয় যেমন তেমন আসলে ভালোও লাগে, কারণ উপর থেকে অনেক কিছুই দেখা যায়, সৌন্দর্যটা ভালো মতো দেখা যায়। এই সাইডে আছে ট্রেন, ট্রেনের রাস্তা, মানে পদ্মা সেতুর একই সিস্টেম পদ্মা সেতুর। আর দেখেন জায়গাটা কিন্তু খুবই ছোট হয়ে গেছে, এই যে ইয়ার সাইকেলটা যে চালাবে, ইয়ার বাই সাইকেলটা যে চালাবে, জায়গাটা খুবই ছোট হয়ে গেছে। পঞ্চান্ন টাকার টিকিট একজনের জনপ্রতি পঞ্চান্ন টাকা বলতে দুই সিটে আপনার একশো দশ টাকা হিসেবে বেশি হয়ে যায়। তারপরেও কিছু করার নেই, কারণ একটু আনন্দের জন্য এইটুক খরচ হতেই পারে, স্বাভাবিক। দূরে দেখতে পাচ্ছেন যে এখানে একটা রকেট, যেটা দিয়ে বঙ্গবন্ধু স্যাটেলাইট মহাকাশে পাঠানো হয়েছিল, সেটাই আছে এখনও। আর এই যে সাবমেরিনটার কথা বলছিলাম, সেই সাবমেরিনটা। এই ড্রিম হলিডে পার্কের এই ইয়ার বাই সাইকেল রাইডটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কাছে মনে হলো ভিডিওটা একটু কাঁপাকাঁপি করতেছে, কারণ ভিডিওটা একটু কাঁপা কাঁপা করার কথাই, কারণ হয়েছে এইটা যখন চালায় তখন একটু এইটা কাঁপে এবং কি একটু ভয়ও কাজ করতেছে, হাতও কাঁপতেছে যদি পড়ে যায়। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন।